প্রথমেই তোমাদের সকলকে জানাই স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা বাড়িতে বা স্কুলে, কলেজে যে যেখানে যেমন পরিস্থিতিতে আছো তারা সবাই সবাই মিলে আজকে দিনটি পালন করেছো। শুধুমাত্র যে লোক দেখানো পালন করতে হবে এমনটা নয়, মনে অবশ্যই ভক্তি শ্রদ্ধা লাগবে।
কোনটা ভুল, নিজের মতো করে আমরা চলতে পারতাম না, আমরা লোকের দাসত্ব করেছি। তারা কারা ছিল? ইংরেজ সরকার। তারপরে আমাদের কঠিন বিপ্লবী সংগ্রামীদের আত্মত্যাগের মাধ্যমে, নিরন্তর কঠিন পরিশ্রমের মাধ্যমে আমরা স্বাধীনতা লাভ করলাম। সালে আমাদের দেশ হয়েছে স্বাধীন, আমরাও হয়েছি স্বাধীন। দিলাম রক্ত, হলাম মুক্ত। আমরা ছিলাম ব্রিটিশদের অধীন, আজকে আমরা বহিঃশক্তি থেকে মুক্ত পেয়েছি, কিন্তু আমাদের ঘরের মধ্যে আছে আমাদের শত্রু আছে। কারা? যারা বড় বড় ক্ষমতায় অধিকার করে বসে আছে তারা। আমাদের যারা we are one, আমরা এক, এটা আমাদের প্রত্যেককেই মনে রাখতে হবে। তোমরা যখন স্কুলে যাবে, যদি তোমার তোমাদের সঙ্গে তোমাদের কোনো সহপাঠী, সে যে ধর্মেরই হোক না কেন, মনে কোনো রকম বিভেদ বিভাজন তোমরা নিয়ে আসবে না। তোমরা জানবে আমরা এক। যদি কোনো স্টুডেন্টস তোমাদের সহপাঠী মনে এরকম নিয়ে আসে যে ওর সাথে আমি মিশবো না, কেননা ও আমাদের থেকে ধর্মগত দিক থেকে আলাদা, তোমরা এই নীতিতে মিশবে না। ভারত হচ্ছে একটা বৈচিত্র্যময় দেশ, যেখানে সব রকম মানুষ জাতি ধর্ম নির্বিশেষে বসবাস করতে পারে। এটাই আমাদের ভারত। তোমরা কি জানো যে আজকে যে আমরা জনগণ মন ন্যাশনাল অ্যান্থেম যেটা আমরা করছি, এটাও ছিল না। এটা আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যার থেকে উনিশশো পঞ্চাশ সালে এটা আমরা অ্যাডাপ্ট করি অ্যাজ এ জাতীয় সঙ্গীত। তাহলে আমাদের যে সেনারা, আমাদের যে শহীদরা তাদের আত্মবলিদান দিয়েছে দেশের জন্য, তাহলে সেগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। তোমাদেরকে জানতে হবে ভারত কি, ভারত এত কেন বিখ্যাত সারা দেশে, আর সব থেকে মেয়ে শক্তি, মেয়ে শক্তির থেকে শক্তি, মা মায়ের থেকে শক্তি পৃথিবীতে কিছু হয় না। তোমরাই দেশের ভবিষ্যৎ।
Right there on top of the moon, we could sit and do nothing. I wish we were bold to just fly away. I don't wanna care, just be here and I'm good alone. I'll be okay, miss you like an old friend. Mm. Too scared now, thinking I should call up, I'm not.
এই হচ্ছে আমার entire look.
I think it's odd how we always wait another day.
আজকে যে লুকটা আমি এটা রেখেছি, খুব ক্যাজুয়াল একটা লুক রেখেছি। যদি তোমাদের আমার এই ছোট্ট অনুষ্ঠান প্রোগ্রামটি ভালো লেগে থাকে, please পাশে থেকো চ্যানেলটি।
How it was years away.
Do like, do share, do comment. Till tata.
Mm.
আজকে স্বাধীনতা দিবস পালন করার পরে সকালে বানিয়েছিলাম একটু ছোলার তরকারি, আলু দিয়ে আর কাঁচা মরিচ দিয়ে খুবই হালকাভাবে বানিয়েছিলাম।
Can you be here and I'm good alone? I'll be okay, miss you like an old friend.
এটা খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়েছিল। সাথে ছিল গরম গরম লুচি বা পর লুচি আলাদা, পরোটা আলাদা।
Too scared now, thinking I should call up, I'm not.
আমরা একটু ফুলকো লুচি বানিয়েছিলাম, ছোট ছোট কিন্তু একটু বেশ মোটা মোটা আছে, রাধা বল্লভী টাইপের আর কি। খেতে কিন্তু খারাপ ছিল না, ভালোই ছিল। একদিকে ভাজছিলাম লুচি আর আরেকদিকে হচ্ছিল ছোলার তরকারি, সাথে ছিল মিষ্টি। আমার কিছু মাঝে মধ্যে রান্না করতে ভীষণ ভালো লাগে, আবার মাঝে মধ্যে রান্না করতে একদম ভালো লাগে না। এই যে দেখো, আমি এসে পাত পেড়ে খেতে বসে পড়েছি, আসলে প্রচণ্ড খিদে লেগেছিল। আর এই যে লুচিটা আমার মাই এটা মানে বেলতে সাহায্য করেছিল, কেননা একা তো সম্ভব নয়। মা মা কিছু করে, আমি কিছু করি, যেহেতু বাড়িতে আমরা তিনটে মাত্র প্রাণী, না তিনটে বলবো না, আছে আমার বেশ কয়েক জন, আমার ছেলে মেয়ে, মানে বিড়ালদের কথা বললাম। তারপরে দুপুরে রান্না হয়েছিল বিরিয়ানি। তো আজকের দিনে যদি একটু বিরিয়ানি করা যায় ভাবলাম তাহলে তো ভালোই হয়। তাই মোটা মোটা করে আলুগুলোকে সিদ্ধ করে নিলাম। আলুগুলোকে সিদ্ধ করে আর একদিকে দেখো মাছ, মানে রুই মাছ আর মাছের ডিমের একটু পাতলা করে লাল লাল করে ঝোল করেছিলাম দু রাতে খাবার জন্য। একদিকে বিরিয়ানি যে মাংসটা ওটাকে ম্যারিনেট করে রাখার পরে যেমন যেমন লাগে মশলা যা কিছু সেগুলো দিয়ে সুন্দর করে এক ঘন্টা মতো রেখেছিলাম। তারপরে এটাকে ভালো করে ঘি দিয়ে রান্না করলাম। তোমরা চাইলে এখানে সাদা তেল ইউজ করতে পারো। আর বিরিয়ানি মোটামুটি সবাই জানো, আর যদি না জেনে থাকো আমার কিন্তু আমি আমার এই চ্যানেলেই আছে কি করে বিরিয়ানি, অনেক দিন বিরিয়ানি অনেক দিন বিরিয়ানি বানিয়েছিলাম আর অনেকগুলো ভিডিও আছে আমার, তবে এখন দিই না, অনেক প্রথম দিকে। আর এই যে বেরেস্তাটা আমি ভাজছিলাম, আর বেরেস্তাটা যদি ঘি দিয়ে ভাজা যায় না তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। আর আজকের চালটা এতটা ঝুরঝুরে ছিল, আমার প্রচণ্ড ভালো লেগেছিলো। যখন আমি বাজার করতে গিয়েছিলাম, তোমাদের মনে আছে যে আমি দুদিন আগে বাজারে গিয়েছিলাম, তখন সে দোকানদার আমাকে বলেছিল যে চালটা এক কাজ করবেন, এক ঘন্টা জলে ভালো করে ভিজিয়ে রাখবেন, তারপরে গরম জল খেয়ে টকবক করে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে সেই জলে একটু করে রাখবেন, দু পাঁচ মিনিট, বেশি রাখবেন না, চাল কিন্তু গলে যাবে। যেমন কথা তেমন কাজ। সত্যিই তো আজকে বিরিয়ানিটা বেশ ভালো হলো, এত সুন্দর বিরিয়ানি খেয়েছি, খুব খুব ভালো লেগেছে বিরিয়ানিটা। আজকে যেমন দিনটি একটা বিশেষ দিন আমাদের সকল ভারতীয়দের কাছে, তেমনই আজকে আমাদের বাড়িতে বেশ ভালো ভালো খাবার হয়েছিল, মন ভরে তৃপ্তি ভরে খেয়েছি। মাঝে মধ্যে একঘেয়ে জীবন থেকে একটু বেরিয়ে ভালো খাবারের মাধ্যমেও না মনে কিন্তু অনেক তৃপ্তি ভালোবাসা আসে আর কি। তাই তোমরাও চেষ্টা করতে পারো। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটি অবশ্যই।